নমস্কার বন্ধুরা, Gita's World সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি কুলফি মালাই বানাবো। খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এর জন্য একটা প্লেট নিয়েছি, তার মধ্যে দিলাম চীনা বাদাম, আমন্ড বাদাম, কাজু বাদাম আর দুই চামচ চিনি। এবার মিক্সিতে দিয়ে দিচ্ছি, একটু গুঁড়ো করে নেব। এই গুঁড়োটা কিন্তু পুরো মিহি করিনি, একটু দানাভাব রয়েছে। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এরপর এখানে আমি একশো গ্রাম চিনি দিয়েছি। চিনিটা একটু ভালোভাবে আস্তে আস্তে নাড়া দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। ক্যারামেল বানিয়ে নেব। দেখুন সুন্দর একটা রং এসেছে। ঠিক এই সময় আমি দুধটা দিয়ে দেব। এখানে আমি পাঁচশো এমএল দুধ দিয়েছি আর কিছুটা দুধ রেখেছি বাটিতে, এটা আমার পরে লাগবে। এখন আমি দুধটা ভালোভাবে জাল দেব। ক্যারামেলটা আস্তে আস্তে দুধের সাথে মিশে যাবে আর দুধটা ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিতে হবে। এখন আমি যে মিশ্রণটা রেখেছিলাম বাটিতে সেটাই দিয়ে দিলাম। এরপর ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন একভাবে দুধটাকে জাল দিতে হবে। এদিকে যে বাটির মধ্যে আমি দুধ রেখেছিলাম সেই বাটির মধ্যে দেড় চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম। এরপর কর্নফ্লাওয়ার ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে এবং ঘন করে জাল দিয়ে নিতে হবে। তারপরেও আমি তিন মিনিটের মতন ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। দেখুন পুরো ঘন হয়ে এসছে। এখন আমি এখানে এলাচ দিলাম। এলাচটা আমি ছোট করে কেটে রেখেছিলাম, সেটাই মিশিয়ে দিচ্ছি। এরপরে আমি নামিয়ে নেব। দেখুন পুরো ঘন হয়ে গেছে। তারপরে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা গ্লাসের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এদিকে আমি একটা কাগজের যে কাপ থাকে সেই কাপগুলো নিয়ে নিয়েছি পাঁচখানা। তার মধ্যে মালাইটা দিচ্ছি। এক আঙ্গুল নিচে রাখতে হবে আর বাকিটা এই ছোট্ট গ্লাসের মধ্যে দিয়ে নেব।
আমার কাছে ফয়েল পেপার ছিল না, তাই আমি এই কাগজ দিয়েই মুখটা ঢেকে নিলাম। তারপরে গার্ডার দিয়ে আটকে নিলাম। এখন চাকু দিয়ে একটু কেটে নিচ্ছি, তারপরে কাঠিটা দিয়ে নিলাম। প্রত্যেকটা সেমভাবে দিয়ে নেব। এরপরে ডিপ ফ্রিজে চোদ্দো থেকে পনেরো ঘন্টা রেখে দেব। দেখুন ভালোভাবে দেওয়ার পরে এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। ডিপ ফ্রিজে রাখতে হবে। চোদ্দো ঘন্টা পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবেন কুলফি মালাই। দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা আপনারাই বলবেন। প্রত্যেকটা আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম আর উপর দিয়ে একটু আমন্ড কুচো দিয়ে নিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে অতি সহজেই বানিয়ে নিতে পারবেন, আর দোকান থেকে কিনে আনতে হবে না। আজ এই অবধি।